আসলে এই ঘরটাতে বানাইছে, সে বানাইছে এটা কইতে পারি না, কিন্তু এটা কোনো সুন্দর লাগে ঠিক আছে, বাট এখানে মানুষ আয় কিনা তেমন ওটা এটাও জানি না। ভিউটা খুব সুন্দর ভিউ, কিন্তু এটা অনেকেই হয়তো বা জানে না জায়গাটা। আর ঘরটাতে বানাইছে সে আসলে মানে সেই একটা কাজ করছে, বাট এটা কোনো কাজে লাগে না এখন তো। হয়তো বা যদি কেউ আয়, সবসময় যদি মানুষ আয় তাহলে হয়তো বা জায়গাটা এই, আর অনেকে হয়তো বা আইসে না এই জায়গা। যে শ্রীমঙ্গল ঘুরছে না হে আসলে মানে বাংলাদেশের অনেক সৌন্দর্য এখন পর্যন্ত দেখছে না, এটা বাস্তব। কারণ শ্রীমঙ্গলেই অনেক অনেক জায়গা আছে যে শ্রীমঙ্গলের, আমিও তো শ্রীমঙ্গলেরই, বাট আমি এখনও অনেক জায়গা আছে যে জায়গাগুলো আসলে আমি শ্রীমঙ্গলেই এখন পর্যন্ত দেখছি না। মানে শ্রীমঙ্গলের ভিতরে অনেক জায়গা আছে যে এই জায়গাগুলো আমি এখন পর্যন্ত দেখছি না। কিন্তু শরম করে এই মামা কি লাল দিকে এটা বান্দর সামনে তারা দেখো, তারা চিনবো, তারা গারো লেঙ্গার আছে। ছবিটা বের করো, একটা ছবি দেখাই, জায়গাটা চিনবেন নি?
বলেন।
ও জায়গাটা
ও এটা না, এটা কই এখানে সামনে?
এটা তো এই তো সামনে।
এটা মাঠের দিকে বলে কইছে।
এটা মাঠের ওই যে
মাঠ পাইরে,
দেখি দেখি ভালো দিয়ে দেখেন।
তংটিলা আবাডির
ও চা বাগানে ওপরে এটা এই যে বান আছে না, বানের গিয়ে
হুম হুম বান বলতে
পিসারি পিসারি
পিছারে এটা পাইবেন।
গারো লেগে ওটা লাগবো না,
না, এই যে এমনি গিয়ে একটা মাঠ দেখবেন, মাঠ দেখে পরে এই দিয়ে রাস্তা আছে, এই রাস্তাতে হ্যাঁ
বাম দিকে কিটা কইতাম মানুষে,
মানে জায়গাটার নাম কিটা?
মানুষে কইবে যে আমরা ইয়েতে যাই ফিশারিতে কাছাকাছি।
বড় পিসারি, মাঠের ওই পারে বড় পিসারি আছে।
বড় ফিশারি।
মাছের ওপারে বড় ফিশারি,
হ্যাঁ হ্যাঁ,
মাঠের পিসারি মাছ
ফিশারি কইতাম না নে,
বড় বান, বড় বান।
আছে
মাঠের ওদিকে ফিশারি আছে। ওকে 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 ঠিক আছে, ধন্যবাদ।
পিসারির উপরে দিকে ইয়ে আছে টিলা।
এই বস্তা লইতাম নি, বস্তা বাই করতাম নি? হ্যাঁ হ্যাঁ বস্তা বাই করতাম নি, বাই করতাম নি বস্তা, বস্তা বাই করতাম নি, ঢুকাইতাম নি বস্তা? হ্যাঁ চাকু বাই করতাম, দেখি চোখটা খাটমো, ফেটটা খাটমো আগে, খাটতাম নি? এটা ডরায় না বা। হ্যাঁ নাম কিতা?
জিনিয়া।
কিতা?
জিনিয়া।
জিনে,
হ্যাঁ, জিনিয়া।
জিনিয়াস। আচ্ছা ওকে, কই যাও?
আমেরিকারে।
চলো আমরা লগে চলো, চলো অনবো চলো, ও সামনে দিম, সামনে লামাই দিব না, কই যাবা?
হ্যাঁ। হ্যাঁ।
সামনে দিবা নি?
হ্যাঁ।
আর সমস্যা না, তোমার ব্যস্তাম না। হ্যাঁ না, এটা তো বাগানের। তার কি সাহস দেখছো নি?
এ ভাই ওদিকে আও,
ছোট ভাই শুনে দাও,
ওদিকে ওদিকে,
ফিশারিটা কোন দিকে? ফিশারি রাস্তা কোন দিকে?
কিসে
বান্দের রাস্তাটা কোন দিকে? বান্দের, হ্যাঁ
এদিকে
সাইকেল লিয়ে যাবো যাইব, বান্ধে উঠা যাইব।
কিতা হয়? কোন দিকে কোন দিকে? ও তাই না দিকে আন্টি এদিকে আন,
বানটা কোন দিকে? বান
ওই যে বান, ওই যে
এদিকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
একটু দাম হইল না।
তার আচ্ছা,
ও নিবা তখন কোন দিকে? বান ফারিয়া নি?
বান সেটা বান্ধা ফাইলে ও রাস্তা রুলিং না।
এদিকে টিলা আছে নি? টিলা জঙ্গল, এর ছবিটা দেখোছেন।
জঙ্গল আছে,
এই জায়গাটা চিনো নিয়ে দেখো
এদিকে আও, সামনে আও।
তোমার কিছু করতাম না, ডরে না। ও জায়গাটা
ওই জায়গা চিনি না।
গেট তো লাগাইলো না হয়।
এমন সময় গেল।
Hello everyone, welcome to my Facebook page Travel of Nature BD. আর আজকে এসে আমরা আসলে একটা ছবি দেখছিলাম, তো ছবি দেখার পরে জায়গাটা খুব ভালো লাগছে। আর এখন মানুষটা কইয়া কইয়া আসলে আইলাম ওই জায়গাত। এটা হইলো গারুলেং কয়, খালাপুর গ্যাস ফিল্ড পার হইয়া, খালাপুর গ্যাস ফিল্ড পার হইয়া সামনে আইয়া গারুলেং, গারুলেংকের ওদিকে বাঁধ একটা আছে, বাঁধ, ও বাঁধ ওটারও কয় বাঁধ তারা, ওই যে বাঁধ, ও জায়গাটাই। ওই যে এদিকে আমরা আসলে জায়গাটা তারা দেখাইছে, অনেকেই চিনে না, খুঁজা খুঁজা বাই করছে। ওই যে সাইকেল রাখা আছে নিচে। আর এখন আমরা যাইমু, উপরে গেছে শাহিম আর আমি উঠলাম, সাইকেল রাখা আছে এখানে। আর বান যেটারে কয় আসলে ওই যে ওটারে কয় বান, মানে এটা লেকের মতো, খুব সুন্দর জায়গা। ওই যে ওদিকেও খুব সুন্দর জায়গা।
আসলে যত উঁচার থেকে দেখা যাচ্ছে সুন্দর লাগে। আর আমরা উঠি আসলে, শাহিম গেছে গিয়ে কিছু শর্ট ভিডিও নের। আসলে আমরা আইছিলাম রোহিত দিকে, তাড়াহুড়ো করে বাইরেছে, কিন্তু এখানে আইতে আইতে রোহিত গেছে গিয়া। ও ঘরটাই আসলে মেন আকর্ষণ, ঘরটা ভালো লাগছিল, যার কারণে ছবি দেখে খুঁজা খুঁজা আইলাম। অস্থির লাগে রসেরটা, আসলে খুব সুন্দর লাগে। এই ছাগলের মালিক আছে নিবা? ছাগলের মালিক আছে নি?
ছাগলের মালিক নাই, ছাগল লইয়া
ও ছোটটা ব্যাগেরও এই লইব। ইয়া অস্থির রে ভাই।
ও সাইডে দেখে।
ওই যে আমরা ওগরের ছবি দেখে আইসলাম, আসলে রোহিত নাই, রোহিত থাকলে কিন্তু সুন্দর হইল না, কারণ পুরো আকাশটা একবারে দেখা গেল।
ওই যে মেঘা।
খুব সুন্দর আসলে, বাক্কা উৎসাহ আমরা। আর আমি ওদিকে দেখাই এখন আসলে উঁচার থেকে নিচে নামতে ভালো লাগে, কিন্তু যখন কষ্ট হয় আমার, যখন নিচের থেকে উপরে উঠি তখন খুব বেশি কষ্ট হয়। ওই যে বাক্কা নিচে দুই থেকে দেখা যায় আসলে, ওই যে নিচ বাক্কা নিচ, এটা পড়লে তো অবস্থা পুরো খারাপ হয়ে যাব যে অবস্থা দেখলাম। ওই যে ছাগল এখানে আছে, তো সাইমে গেলাম ছাগলের মালিক আছে নি, যদি না থাকে তাহলে ব্যাগের লইয়া গেলাম গিয়া। জায়গাটা খুব সুন্দর জায়গা। ওই যে ছাগল দুইটা কি দাঁড়ে, তোরা মালিক আছে নি? হ্যাঁ, তোরা তো বনবাতারে ঘুরতে আসোস। খুব সুন্দর জায়গা আসলে, ওইদের সময় আইলে আরো বেশি ভালো লাগবো। আর ওই যে ঘর হইলো ওটা, ঘরের কথা তো কইছিলাম, এটা হইলো ঘর। তো যাই কিছু রিলস ভিডিও নিমু। বানাইছে সে বানাইছে এটা কইতে পারি না, কিন্তু এটা কোনো সুন্দর লাগে ঠিক আছে, বাট এখানে মানুষ আয় কিনা তেমন ওটা এটাও জানি না, কিন্তু আসলে ভিউটা খুব সুন্দর ভিউ, কিন্তু এটা অনেকেই হয়তো বা জানে না জায়গাটা। আর ঘরটাতে বানাইছে আসলে মানে সেই একটা কাজ করছে, বাট এটা কোনো কাজে লাগে না এখন তো। হয়তো বা যদি কেউ আয়, সবসময় যদি মানুষ আয়, তাহলে হয়তো বা জায়গাটা ইয়ে হইব। আর অনেকে হয়তো বা আইসে না। আসলে <clears throat> ছবিটা দেখছি, তো দেখার পরে শাহিমরে জিগাইলাম, পরে শাহিমে কইলো যেটা হে চিনে, হে এখন তো আসলে চিনেই না। পরে আমরা ছবি দেখাই দেখাই খুঁজা খুঁজা ও জায়গাতে আইছি। তো জায়গাটা আসলে খুব বেশি ভালো লাগে, এখানে যদি মানুষ টানুষ আয় তাহলে খুব এবার বিশেষ করে আপনার যখন কুয়াশা পড়বো শীতের দিনও, তখন খুব বেশি ভালো লাগবে। কারণ আমরা তো প্রচুর উঁচাত আছি, ওই যে আপনার নিচ দিকে দেখলে বুঝতে পারবা, ওই যে ওইদিকে তো দেখরা প্রচুর উঁচাত আছি। আর ওদিকেও রাস্তা আছে, দেখি আমরা যাইমো ওইদিকে, দেখি কই যাওয়া যায়। যেহেতু আইছি আসলে রোদ থাকলেও ভালো হইলো না, বা আর একটু যদি কুয়াশা থাকতো তাইলেও ভালো হইলো না, কিন্তু এখন আইন্দার আইন্দার আর কি, মানে মেঘ মেঘ ভাব, যার কারণে আসলে তেমন একটা সুন্দর লাগে না, বাট তারপরেও ঠিক আছে, মানে খুব ভালোই লাগে। ওই যে ওই জায়গাটাত আমরা কিছু ভিডিও নিমু, তো শাহিম গেছে ওদিকে, আর দেখি আমিও যাই, কই যাওয়া যায় দেখি একটু দেখে আপনারা দেখাইমু আর কি। ওই যে আমরা আইছি, ও ওখান থেকে আইছি, আর দিকে আইছি, এটা খুব সুন্দর লাগে জায়গাটা আসলে। দেখি এখানে আরেকদিন আইমু, যদি রোহিত বেশি থাকে অবশ্যই সময় বাই হয়ে আবার চেষ্টা করবো। দেখান এখান থেকে খুব সুন্দর লাগে জায়গাটা, লাইন দুইটা চা পাতা গাছগুলো খুব সুন্দর লাগে। রোদ থাকলে তো আকাশটা পুরো নীল থাকলো না, খুব বেশি ভালো লাগলো না। তারপর দেখি একদিন রোদ যদি থাকে তার সময় করে যদি যাইতে পারি তাহলে অবশ্যই আবার চেষ্টা করবো। এখনও শিওর দিতে পারলাম না, তবে আবার চেষ্টা করবো, কারণ জায়গাটা খুব বেশি সুন্দর। আর এখানে হয়তো বা অনেকেই এখন পর্যন্ত আইছে না, যার কারণে জায়গাটা চিনে না হয়তো বা। আশা করি এখানে আপনারা সবাই আইবা, আর আইলে আসলে মানে জায়গাটা দেখলে অন্যরকম একটা ফিল আইব, সত্যি কথা, এটা খুব বেশি ভালো লাগবো। আর জায়গাটা খুব নিরাই। আর ওই যে গড়টা যেটা বোয়ার যে জায়গাটা, এটা হলো এখানে। আর এদিকে আমরা আইছি, মানে বিশাল জায়গা আছে এদিকে, ওই যে এদিকেও রাস্তা আছে। আসলে সাইকেল থুইছে নিচে, যার কারণে এত ভিতরে যেতে পারতাম না। তো যতটুকু যাওয়া যায় যাওয়ার চেষ্টা করবো, আর যতটুকু দেখানির যায় আপনারা দেখাইমো। ওই যে ওইদিকে বাঁশঝাড় গাছ ছোটো ছোটো দেখছেন, মানে খুব বেশি গর্ত এদিকে, মানে আমরা আছি প্রায় বাক্কা উঁচাত আছি আমরা। ওই যে এদিকে বাঁশঝাড় গাছ। আর এটা হলো গারুলেং। এখানে গারুলেং আপনার খালাপুর থেকে, আপনার খালাপুরের হাতে ডাইন দিকে গ্যাস ফিল্ড আছে, গ্যাস ফিল্ডে অনেকেই আয়। গ্যাস ফিল্ড পাড়িয়ে আর একটু সামনে গারুলেংয়ের ভিতরে এখানে একটা বাঁধ আছে, বাঁধ হয় তারা, বাঁধের ওদিকে আর কি। আমি ভিডিওটা আপনার দেখাইমো কীরকম আইছি। একটা মাইক্রোফোন তো দেবো, যেহেতু তোমার রাস্তাই হতো।
যাওয়া যাইব নি?
ও তাইছি তো, ও ওটার উপরে গিয়ে একটা জানবি।
সাইকেল বালা সাইকেল থাকলে এদিকে আনা দিব, শক্তিশালী সাইকেল দিব।
হ্যাঁ, এটা মনোটন টনটন পাত্তা হইতো না এটা।
আরেকবার ছিল ঠিক আছে, আরেক CDI।
Monotone লইলে কইবার যে আচার খাইবা ঠিক নাই।
আসলে রোদ নাই বলতে একবারে নাই, বিশাল জায়গা। এদিকে আসলে গাড়ি ঘোড়া গাড়ি আয় না, বা ওই যে বাগানে ট্র্যাক্টর ট্রাক্টর আছে এগুলোও আয় না, তবে রাস্তা বানাইল। আর আমরা একটু রোদের লেগে পারছিলাম, কিন্তু রোদের কোনো দেখাই পেলাম না। আমরা আসলে যখন আইছিলাম তখন একটু আলো আসছিল, কিন্তু এখন আলো একবারই নাই, আইন্দার হয়ে গেছে। ভিডিও হয়তো বা তেমনটা ভালো আইতো না। আমরা গেছিলাম ও ওদিকে গেছিলাম, ও একবার এখান ফোন পাইছিলাম, আমি আর শাহিম গেছিলাম। ওই যে আমরা ওখান ফোনতে গেছিলাম ওদিকে। আর আগে আসলে একটু আলো আছিল, কিন্তু এখন একবারে অন্ধকার হয়ে গেছে। বেশি বাতাস দের আইন্দার হয়ে গেছে আসলে, মেঘেও ডাকের হয়তো বা মেঘ হইতে পারে। তখন আসলে খুব বেশি গরম লাগছিল, কিন্তু এখন ওই যে দেখরা পাতা টাতা লড়ের আসলে খুব জোরে বাতাস দের। আর বুঝলাম না মেঘের শব্দ করে কিনা কইতাম পারলাম না, কারণ পাহাড় সাইডে তো আপনার মেঘ দিলে মানে এক সাইড থেকে মেঘ আয়, মেঘের শব্দটা শোনা যায়, কিন্তু এদিকে বাঁশঝাড় হয়তো বা বাঁশঝাড়ের শব্দ শুনলাম আমরা। এই যে পাতা টাতা লড়ে, খুব জোরে বাতাস দের।
আমরা আসলে যাইলাম না, কই যদি মেঘ যদি আয় তারপরে এখানে থাকবো আর একটু সময় কাটাইমো, কারণ বাতাসটা খুব বেশি ভালো লাগে, খুব বেশি বলতে খুব বেশি ভালো লাগে বাতাসটা, মানে শরীর একবার ঠান্ডা করে লিছে। তো যার কারণে ওই যে একটু পরেই যাইমু, যাইতাম আসলাম বৃষ্টির ডরে চাইছিলাম যে যাইতাম একটু তাড়াতাড়ি, কিন্তু যাইতাম না, সাইকেলের রেইনকোট আছে আর এখানে তো টিন আছে, হয়তো বা একটু সাইড ভিজবো বাতাসে, সমস্যা নয়, তারপরেও থাকবো আমরা। আর এখানে আমি মনে করি আসলে আইলে খুব মানে এনজয় করতে পারবা বা একটা ফিল পাইবা। আর এখানে আমি আবারও কইরাম, এখানে আইতে গেলে আপনার প্রথম যদি শ্রীমঙ্গল থেকে আইন তাহলে আপনার খালাপুর আপনার বাজার নামতে হবে, খালাপুর বাজার থেকে গ্যাস ফিল্ড আছে, গ্যাস ফিল্ডের ওদিকে এই গ্যাস ফিল্ড ফারিয়া গারুল্যাং, এখানে সিএনজি আছে, গারুল্যাং এখানে বাঁধ আছে একটা, এটা লেকের মতো, এটারে তারা বাঁধ হয়। তো বাঁধের এখানে আইয়া আপনার হাতের বাম সাইডে, বাঁধের এখানে আইয়া ডুইকা বাঁধটা ফারিয়ে সামনে গিয়ে আপনার দেখবা হাতের বাম সাইডে টিলার উপরে এই গড়টা দেখা যায় দেখবা। আর এখানে অবশ্যই আইবা, আইয়া দেখবা। আর খুব বেশি সুন্দর জায়গাটা, খুব বেশি সুন্দর। এই যে বাতাস দের, খুব জোরে জোরে বাতাস দের। আসলে যে শ্রীমঙ্গল ঘুরছে না হে আসলে মানে বাংলাদেশের অনেক সৌন্দর্য এখন পর্যন্ত দেখছে না, এটা বাস্তব। কারণ শ্রীমঙ্গলেই অনেক অনেক জায়গা আছে যে শ্রীমঙ্গলের, আমিও তো শ্রীমঙ্গলেরই, বাট আমি এখনও অনেক জায়গা আছে যে জায়গাগুলো আসলে আমি শ্রীমঙ্গলেই এখন পর্যন্ত দেখছি না। মানে শ্রীমঙ্গলের ভিতরে অনেক জায়গা আছে যে এই জায়গাগুলো আমি এখন পর্যন্ত দেখছি না। খুব জোরে বাতাস দেয় দেখেন, খুব জোরে দেয় বাতাসগুলো। আর এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা আসলে ক্যামেরায় দেখা দিব কিনা বুঝলাম না, আসলে ক্যামেরা আমি ফিস ক্যামেরাতে দেখাই, খুব সুন্দর জায়গাটা, এই চা গাছগুলো খুব সুন্দর লাগে। তো এখন আমরা যাইরাম গিয়া, কারণ শরীর টইল পুরা ঠান্ডা হয়ে গেছে, মানে এত পরিমাণে বাতাস দিছে যে শরীর টইল ঠান্ডা হয়ে গেছে পুরা। তো এখন আমরা যাইরাম গিয়া নিছিলাম আমরা। আর ওটার নাম জানি কিতা কইছিল?
বাঁধ, এটা বাগানে বাগানের বাসায় কয় বাঁধ।
বাঁধ, বাঁধ। এটা তো লেক না নি এমনি একটা লেক, তো লেকটা তারা আসলে বাঁধ বাঁধ হয় না নি,
হ্যাঁ, লেক লেক। এটা ফিশারি কেন আর কি, ইয়ো মাছ টাছ ছাড়ে আর কি বাগান।
ফিশারি সিস্টেম।
এটা এরপরে আপনার ওই যে চারা গাছে পানি দেয়,
হ্যাঁ, ওখান থেকে নিয়ে।
ওখান থেকে লইয়া চারা গাছে পানি দেয়।
আসলে এখানে একটা ফুকও পাইছি না আমরা, একটা কুত্তা খালি পাইছিলাম,
তাই দৌড়িয়া দৌড়িয়া আছে।
কুত্তা ছাড়া একটা ফুকও পাইছি না, কেউ জিগাইতাম যে জিগানির মতো কেউই নাই। তো ওই যে তারা, আমরা যেটারে কই লেক, আর তারা এটারে বাঁধ কয়। আর এখানে মনে হয় তারা মাছ চাষ করে, প্লাস হইল গিয়ে এখানে যে পাতাগুলো দেয়, পাতাগুলোর মধ্যে পানি দেয়, চারার যে পানি দেয় এখান থেকে নিয়ে আনিয়া দেয়, এখান থেকে নিয়ে আনিয়া দেয়। আর তারা এটারে বাঁধ হয় আর কি, আমরা তো কই লেক, তারা এটারে বাঁধ হয়। ওই যে আমি পিছন ক্যামেরা দেখাই, ওই জায়গাটা কইছিলাম খুব সুন্দর, খুব সুন্দর চা পাতাগুলো ইয়ে করা, চা পাতার গাছগুলো। আর ওই যে বাঁধ যে হয় ওটারে, এটা লেকটা মোটামুটি বড় আছে, ওই যে ওখান থেকে শুরু হইয়া একবারে ওখান পর্যন্ত গেছে। ওই যে আমার যতগুলো ছবি আর রিলস ভিডিও পাইবা সব হইলো তার ফোনের, এগুলো বড় লুকস তার আইফোনের, আইফোন 13 Pro Max, ঠিক না?
আজ গরিব বলে
আইফোন
সব কিছু নিচে নিয়ে দেখবেন, কিছু ফালায় গেলে এখানে হারাইয়া মিলতো না পরে।
না ইয়া গেটটা এটা বাংলা না, আগের বাংলা আছে, আগের হয় একবারে।
পরে জরিমানা লাগবে।
এটা একটা গেট থাকে, এটা আসলে গেট লক করা থাকে না, এমনি থাকে, বা লক হয়তো বা করেও, কারণ এখানে তো দেখা যায় তালা দেখা যায়। তো ওই যে বাঁধ হয় ওটারে, আর বাঁধের ওদিকে সোজা ইয়া আপনার ওদিকে উঠতে পারবা, এদিকে হয়ে যাওয়া যায়।
ওই তো সামনে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবা।